অংশ নিয়েছেন। আপনি মূলত কিসের জায়গা থেকে এই আন্দোলনে অংশ নিচ্ছেন?
দেখেন, বরিশাল শেবাচিম মেডিকেলে আমি দীর্ঘ 15 দিন যাবৎ আমার ছোট বোনকে নিয়ে, যেদিন আমার ছোট বোন অসুস্থ, আমি মূলত প্রবাসে থাকি, বিদেশ থেকে আসার পরে আমি এই মেডিকেলে হাল হাকিকত কিছুই জানি না। অবস্থা জানা ছিল যে 24-এর গণ অভ্যুত্থানের পরে মেডিকেলের চিত্র পাল্টে যাবে, কিন্তু গণ অভ্যুত্থানে হাজারো মানুষ জীবন দিয়েছে, কিন্তু মেডিকেলের চিত্র কিছুই পাল্টায়নি। তার কিভাবে বুঝলাম? শুনেছি যে স্বৈরাচার হাসিনার আমলে যেমন সাজো, যেমন মনে চায় তেমন সাজো, এই সাজা সাজি এখনও মেডিকেলের ভিতরেই আছে, এর কিছু পরিবর্তন নাই। আমি যখন মেইন গেট থেকে যখন আমার বোনকে নিয়ে ভিতরে যাব, উনি আমার কাছে 200 টাকা দাবি করে। আমি বলছি কিসের টাকা? বলছি যে টলির টাকা। আমি বলছি ভাই টলির টাকা তো এইভাবে টাকা নেওয়ার কোনো সিন্ডিকেটের সিস্টেম নাই। বলছি যে আপনি কিসের সিন্ডিকেট? বলে আমাকে ধাক্কা। ওনাকে আমি বলছি যে আপনি ধাক্কা কেন দেন? বলছে টাকা দিবি নয়তো তোর রুগী ফেলে দিব। এই অবস্থান দেখার পরে আমি যদি এখানে এই ছাত্র ভাইদের সাথে অবস্থান না নেই, তাহলে আমি আমার সাথে গাদ্দারি করা হবে, বাংলাদেশের সাধারণ মানুষের সাথে গাদ্দারি করা হবে, সাধারণ মানুষের সাথে, আবু সাইদের সাথে, মুগ্ধের সাথে গাদ্দারি করা আমার দ্বারা সম্ভব নয়। আমি চাই এই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ সংস্কার হোক, সাথে সাথে শেবাচিম সংস্কার হোক। এই সংস্কারের জন্যই আজকে আমি একাত্মতা প্রকাশ করার জন্য একজন প্রবাসী হয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। এতে যদি কোনো অপরাধ করে, সেই অপরাধের জন্য আমি সারা জীবন অপরাধ করেই যাব।
আচ্ছা, আমি আরেকটি বিষয় জানতে চাই যে আমাদের দক্ষিণাঞ্চলের সেবার এক মানে সর্বশেষ ভরসাস্থল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। আসলে বরিশালের বাসিন্দা হিসাবে শেরে বাংলার এই যে বেহাল দশা, এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
আমি তো কোনোভাবেই মেনে নিতে পারতেছি না বরিশালের বাসিন্দা হিসাবে। আমি চাই সর্বোচ্চভাবে বরিশালের সকল মানুষ নেমে আসুক এই সিন্ডিকেটের বিরুদ্ধে, এই চিকিৎসার বিরুদ্ধে। আমার কাছে কয়েকটা ফটো আছে চিকিৎসার, আপনাদেরকে যদি দেখাই, আপনাদের চক্ষু থেকে যদি পানি বের না হয়, কারো চোখে কোনো পানি নাই। তো এই অবস্থাটার পরিবর্তন দরকার। আজকে যেহেতু ছাত্র জনতা রাজপথে বসেছে, রাজপথেই সিদ্ধান্ত নিয়ে তারপরে ঘরে ফেরা দরকার। ধন্যবাদ।